জগন্নাথ, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর নিজের ভয়েস দিয়ে ব্লগটা আরম্ভ করেছি। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকবে। আমি যখন বাড়ি গেছিলাম, বাড়ির ব্লগগুলো দিতে পারছি না, তাই জন্য ওই ব্লগগুলো শেষ হলে আপনাদেরকে আবার নতুন নতুন ব্লগ দিব বলে ভেবেছিলাম, কিন্তু কি করব, কিছু কাজের চাপে আমি ভিডিও আর পোস্ট করতে পারছি না। যেগুলো অনেক আগের ভিডিওগুলো ছিল ওইগুলো আস্তে আস্তে করে দিচ্ছি। তো যাই হোক, আজকে অনেক দিনের পর ভাবলাম যে না, এখন যেটা মানে যেই ভিডিওটা রিসেন্ট ভিডিও আমি আপলোড করলে হয়তো ভালো হবে। তা আমারও অনেক রিচ ডাউন হয়ে যাচ্ছে ইউটিউবে, আর কি করব, ভিডিওটা পোস্ট করতে পারছি না, তাই জন্য আজকে থেকে আবার স্টার্ট করলাম ভিডিও দিতে। তো সবাই আজকে হচ্ছে বুধবার, আর বুধবারে যেরকম তো হলে আমাদের বাড়িতে আমিষ হবে, একে তো শ্রাবণ মাসে এক মাস অবধি আমাদের ঘরে আমিষ হয়েছিল না। তবে আজকে হচ্ছে ঝট করে গেছিলাম, মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, আসার পথে কি নিয়ে এসেছি সেটা আপনাদেরকে দেখাবো। আজকে অনেক দিনের পরেও এনেছি জিনিসটা। আর জিনিসটা হচ্ছে আমি তো বেশ ভালোভাবে রান্না করতে পারি না, তাই না বরমশাই রান্না করবে। আর হচ্ছে তো আর বেশি দেরি না করে যাবো, আগে জামা কাপড় চেঞ্জ করব, তারপরে সকালেও কিছু জলখাবার খাওয়া হয়নি, কি খাবো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এটা হচ্ছে মশলা মুড়ি, এটা হচ্ছে আসার পথে নিয়ে এসেছি বরমশাইয়ের জন্য চিড়ে ভাজা, আর আমার জন্য মশলা মুড়ি। তার জন্য কি এনেছি সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো, একটু পরে দেখাবো। তো চলো যাই, এখন কাজটা আগে আরম্ভ করি। ভাত বসাতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ আছে, অনেক কাজ আছে, আর বসে থাকলে হবে না, বকবক করলে হবে না। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি।
এদিকে দেখো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর এখানে বরমশাইকে দেখছি, এখানে যে মাংসর পিসগুলো আছে ওগুলো একটু একটু মানে কট করছে, যেরকম কি মশলা ভালো করে এখানে যেরকম ঢুকতে পারে, নুন হলুদ যা মশলা যা মাখানো হবে মাংসই ভালো করে ভিজে যাবে। তো তাই জন্য বরমশাই এখানে মাংসগুলো একটু একটু করে কেটে দিচ্ছে। তারপরে ভালো করে ধুয়ে কিছু বাটা মশলা আমি রেডি করব, যেটাকে মাংসর মধ্যে ম্যাগনেট করে রাখা হবে। আর এখানে টমেটো সস, বাটার, চিকেন মশলা এরকম কিছু কিছু মশলা রেখেছিলাম, যেটা কি তরকারি হওয়ার সময় বা কষার সময় মশলাগুলো দেওয়া হবে। তবে এখানে আমি আদা, রসুন আর একটা টমেটো, পেঁয়াজ নিয়েছি, ভালো করে কেটে ওটাকে মিক্সিতে বেটে দেবো। আর এখানে মশলাগুলো সব মাখা হয়ে গেছে, মানে মশলাগুলো বাটা হয়ে গেছে, কিছুটা মশলা মাখানো হয়েছে আর কিছুটা মশলা রাখা হয়েছে, যখন কষা হবে তখন ওটা দেওয়া হবে। আর এখানে পেঁয়াজ কুচি আছে, একটা বাটার আছে, যেটা কি কড়ায় তেল দেওয়ার পর ওইগুলো দেওয়া হবে। তো এখন হচ্ছে ভালো করে একটা প্যানে তেলটা দিয়ে একটু গরম হওয়ার পরে মাংসগুলো একটু ভাজা ভাজা করতে হবে, যেরকম একটু লাল লাল করে ফ্রাই করতে হবে। সরষের তেল দিলে ভালো হতো, কিন্তু সরষের তেল তো কাছে ছিল না, তাই রিফাইন তেলেই করছিলাম। নেক্সট টাইম যখন আনবো তখন সরষের তেল দিয়ে করবো। যে কোনো আমিষ জিনিস সরষের তেল দিয়ে করলে তরকারিটা খুব স্বাদ হয়। তো এটা যে এটা তো প্রথমবারই আনা হচ্ছে বাড়িতে, এর আগে অনেকবার খেয়েছি কিন্তু বাইরে থেকে কিনে খেয়েছি। তাই বরমশাই বললাম যে না আজকে একটু বাড়িতে নিয়ে আসো, বাড়িতে করে খাওয়া যাক, দেখি কীরকম লাগে। তো তাই জন্য আজকে বাড়িতে বানাচ্ছি। তবে এখানে তেলটা যখন বেশ ভালোভাবে গরম হয়ে গেছে তখন দুটো দুটো করে পিস দিয়ে মাংসটাকে খুব লাল করে একটু ভাজা আছে, বেশি লাল না, এরকম হালকা লাল, যেরকম একটু একটু ব্রাউন কালার চলে আসবে ওরকমই করে করে ভেজে ভেজে মাংসগুলো সব কটাই এরকম করে ভাজতে হবে। তবে এর সাথে বাইরে ওয়েদারটাও আপনাদেরকে দেখাচ্ছি, কখন যে বৃষ্টি হয়ে যাচ্ছে কখন যে রোদ হয়ে যাচ্ছে তার ঠিকানা নেই। তবে এখন তো প্রচণ্ড রোদ হচ্ছে, দেখো আপনারা তো দেখতে পাচ্ছেন কত জোরে রোদ হচ্ছে। তো এখানে দেখো মাংসগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখতে মানে এত সুন্দর লাগছে যে মনে হচ্ছে যে এরকমই ভাজাই থাক, খেয়ে ফেলি, তরকারি করতে হবে না। কিন্তু ওরকম করবো না, কেননা তরকারির জন্য সব অলরেডি রেডি করে রাখা হয়েছে। তবে এখানে হচ্ছে তেল, আবার একটু তেল দিয়েছে। তেল একটু গরম হওয়ার পরে যে কেটে রাখা পেঁয়াজগুলো ওইগুলো দিয়ে একটু লাল লাল করে বরমশাই ভেজে নিচ্ছে। লাল লাল করে ভাজার পরে বাটা রাখা যে অর্ধেক মশলাটা আছে, অর্ধেকটা মাংসই মাখিয়েছিলাম আর অর্ধেকটা ছিল ওইটা দিয়ে ভালো করে এরকম কষিয়ে নিচ্ছি। তার মধ্যে একটা টমেটো কুচিয়ে দিয়েছিলাম, টমেটো সস দেওয়া হবে, তার মধ্যে সয়া সসও একটু দেওয়া হবে, কিন্তু একটু কাটা টমেটো দিলে একটু ভালো লাগে। যে কোনো তরকারি টমেটো একটু দিলে স্বাদটা বেড়ে যায়। তো এইভাবে টমেটো কুচি দেওয়া হয়ে গেছে। এখন যতক্ষণ না মশলাটা লাল হয়ে তেল না ছেড়ে দিচ্ছে ততক্ষণ ভালোভাবে কষাতে হবে। আর আমার বরমশাই যখন রান্না করে তো মাংস হোক কি মাছ হোক কি যাই হোক না কেন মশলা কিন্তু ভালোভাবে কষাতে হবে।
করতো
মশলাটাকে যত কষিয়ে রান্না করা যাবে রান্নার স্বাদটা তত বেড়ে যায়। তো এইভাবে আমার বরমশাই সবসময় আমাকে বলে।
বন্ধুরা, রান্না তো এখন হচ্ছে, বরমশাই রান্না করছে, আমি সব জোগাড় যন্ত্র করে দিয়েছি, বরমশাই রান্না করছে। আমি ওইরকম পারি না, কেমন কিভাবে রান্না করে দেবো আবার বেকার হয়ে যাবে, তখন বরমশাই আবার বকা দিবে, বলবে কি করে রেখে দিয়েছো, এরকম কি বাজে রান্না করে দিয়েছো। তাই জন্য আমি বললাম তুমি একবার করো, আমি দেখি, আবার যখন আনবে তখন হচ্ছে আবার আমি করব। তো চলো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমি অনেক দিনের আগে থেকে একটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, ওই কুমড়ো গাছটা কত বড় হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, কত রোদ, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি রোদ হচ্ছে, কেমন আছে ওয়েদারটা একটু জানিও। আমাদের পুরীতে তো এখানে এত রোদ যে বলার নেই, প্রচণ্ড পরিমাণে রোদ, ঘর থেকে বেরোনোই যাচ্ছে না, এত রোদ। আর আকাশটা দেখছো কেমন, পুরো পরিষ্কার, কোথায় একটু মেঘ নেই, যেন বৃষ্টি হবার সম্ভাবনা দেখা যাবে। দেখো এই ফুল গাছটা, আমার ফুল গাছটার নাম কি আমি জানি না, ভুলে গেছি। শীতের সময় এই ফুলটা হয়, দেখাবো ডালিয়ার ফুলের মতন এই ফুল হবে। গাছটা অনেক সুন্দরভাবে হয়েছে, একটু ঠান্ডা পড়লে মানে শীত পড়লেই গাছে ফুল দেবে। আর এখানটা দেখো কুমড়ো গাছটা আমি লাগিয়েছিলাম, অনেকবার কুমড়ো গাছ লাগিয়ানো চেষ্টা করেছি কিন্তু গাছ ততবারই মরে গেছে, হয়নি। এখন দেখো গাছটা কত বড় হয়েছে। আর কুমড়ো পাতা দিয়ে recipe তো আপনারা জানেন কত দারুণ লাগে খেতে। গাছটা আর এখন যতটা অবধি বড় আছে ওর থেকে ততটা বড় হলে একদিন এখান থেকেই পাতা আর এই যে সরু সরু ডগগুলো নিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে ছিল, মানে বাঁদর ভেঙে দিয়েছে, কি করব আর, তাই জন্য এখানে গাছ লাগানো খুব কঠিন। বন্ধুরা কত সুন্দরভাবে গাছটা হয়েছে, একদিন শিওর ওই রেসিপিটা বানাবো, দেখাবো। আর আমার তো কুমড়ো শাক, পুঁই শাক এসব খেতে আমার খুব খুব ভাল লাগে। আমার বরমশাইকে অতটা ভাল লাগে না, কিন্তু আমাকে খুব ভাল লাগে। কিন্তু সুন্দর করে বানিয়ে দিলেও খাবে, ওটাও জানে। কিন্তু ওর রান্নাটা কেমনভাবে করতে হয়, কেমন মানে সব জিনিস কীরকম রান্না ওটা দিয়ে করলে ভালো লাগবে খেতে, ওটা কিন্তু উনি জানে না। উনি শুধু আমিষের উপরে সব রান্না জানে আর নিরামিষের উপরে কিছু জানে না। বাদ দাও। তা চলো এখন রান্নাঘরে যাই, রান্নাটা কত দূর অব্দি এগিয়েছে আপনাদেরকে দেখাচ্ছি।
Two thousand years later.
মশলাটা এখানে কত সুন্দরভাবে কষানো হচ্ছে দেখো। মানে গন্ধটা মোবাইলের থেকে আপনাদেরকে যদি মানে এ করতে পারতে খুব ভালোই হতো। এখানে তো ফ্রাই হয়ে রাখা হয়েছে, আর এখানে গ্রেভিটা বানানো হচ্ছে। শুধু বাকি আছে এই বাটারটা দেওয়ার জন্য, ছোট্ট একটা বাটার, ওটা দিলেই হয়ে যাবে।
তবে এখানে একটু টমেটো সস দেওয়া হচ্ছে। আমি যেরকম কি বলেছিলাম প্রথমেই, কাটা টমেটো তো দেওয়া হয়েছে, তার মধ্যে একটু টমেটো সসও দেওয়া হবে আর তার সাথে একটু সয়া সস দেওয়া হবে। এটা দিলে কি না, যখন আমরা যখন চিলি চিকেনটা বানাই বা চিলি চিকেনটা কিনে খাই তখন দেখবে ওই ফ্লেভারটাই ঠিক এরকমই আসবে যেরকম এই চিকেনটা বানানো হবে। তো তাই জন্য এই দুটো জিনিস দেওয়া হয়েছে। আর বাকি মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে, শুধু এই দুটোই বাকি ছিল। তারপরে ভালো করে কষিয়ে নেবার পরে মাংসগুলো দিয়ে দেওয়া হবে।
এদিকে দেখো বন্ধুরা, তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এরকমই একটু গ্রেভি থাকবে যেন ভাতের সঙ্গে মেখে খাওয়া যায়। ভাত হোক, পরোটা হোক বা রুটি হোক, যাই হোক না কেন, এরকম যদি রান্না করেন তো দেখবে ওর সঙ্গে খাবেন, দেখবে খুব ভালো লাগবে। তো আমরা তো ভাতের সঙ্গে খাবো, যেরকম কি এটা দিনের বেলা রান্না হয়েছিল, তবে গরম ভাতের সঙ্গে মাংসটা খাবো। কিন্তু তার আগে দেখো রান্নাঘরে কি অবস্থা। যে কোনো জিনিস রান্না হোক না কেন গ্যাস আর রান্নাঘরটা এরকমই হয়ে যায়। তো যাবো আগে রান্নাঘরটা আগে ভালোভাবে গুছিয়ে নেবো, পরিষ্কার করে নেব।
আপনাদের সঙ্গে খাওয়ার সময় একেবারে দেখা হচ্ছে, কেননা এরকম মানে নোংরা জিনিস রেখে জায়গাটা খেতে শান্তি লাগে না। সে যতই বা আমরা অন্য জায়গায় খাক না কেন, রান্নাঘরটা একটু পরিষ্কার করার পর তারপরে খাবো, যেন শান্তি লাগে। তো যাই, আগে রান্নাটা তো হয়ে গেছে, বরমশাই করে নিয়েছে। এখন আমি এগুলো সব গুছাগুছি করে সব পরিষ্কার করে নিই, তারপরে খাওয়ার সময় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তবে এদিকে দেখো বন্ধুরা, রান্নাঘরটা পুরো আমি গুছিয়ে ফেলেছি। এখানে গ্যাস থেকে আরম্ভ করে রান্নার জায়গাটা পুরো সাবান দিয়ে মেজে ভালো করে পরিষ্কার করে যত সব বাসন টাসন এঁঠো হয়েছিল সব কিছু মেজে ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আমার সবসময় এটাই চিন্তা থাকে, যেরকমই রান্না শেষ হবে না কেন আমি সেরকমই গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নেব, যেন পরে এই কাজগুলো না থাকুক। তারপরে শান্তিতে খাওয়া দাওয়া করব আর বাকি কাজগুলো করব। তো এইভাবে এখানে কাজগুলো আমি শেষ করে এবার যাব খেতে। তবে আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবেন। এদিকে দেখো আমি ভাত নিয়ে চলে এসেছি, ভাত তরকারি আমি আমার মেয়ে একসাথে বসে পড়বো, কেননা আমার মেয়েকে আমি প্রথমে খাইয়ে দেবো তারপরে আমি খাবো। তো তাই জন্য আমি নিয়ে চলে এসেছি, একসঙ্গে তরকারি নিয়ে চলে এসেছি। আগে আমার মেয়েকে টেস্ট করাচ্ছিলাম, মেয়ে বলছে খুব ভালো হয়েছে, তুমি ভালো করো কি মন্দ করো যাই করো ওকে কিন্তু আমিষ জিনিস দিয়ে দিবে, ও ওইটা খেতে খুব ভালোবাসে। তবে আমিও খেয়ে টেস্ট করে দেখলাম, দেখলাম খুব ভালো লাগছিল দেখতে, যেরকম তরকারিটা হয়েছিল খেতেও খুব দারুণ হয়েছিল। তবে বন্ধুরা আর বেশি ভিডিও বাড়াবো না, তবে এখান থেকে থাকি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।